আবার মেঘ করেছে কেন? ভালোই তো ছিল।
আবার সেই চিরাচরিত স্যাটারডে,
শুক্তো দাও, শুক্তো দাও।
ও স্যাটারডে, আজকে শনিবার।
স্যাটারডে শনিবার, শনিবার মানে আমাদের বাড়িতে ও সাইডে দেওয়া যাবে না।
এক সাইড থেকে দেও না, মধ্যে দিয়ে। আচ্ছা না, ঠিক আছে, দেও না।
আর কত
ঝোল দে না, যতটা দিবি দে।
এই জন্য বাটিতে দিই, উল্টো দিকে দিতে অসুবিধা হয়।
বাস হয়ে গেল।
শুক্তো মায়ের ফেভারেট, ফেভারেট না, মায়ের ম্যাজিক শুক্তো।
ও সেই বড়ি না দেয়নি না সেই বড়া?
হ্যাঁ, বড়া কালকে ডাল ভিজিয়ে দিয়েছিল,
ও তো আমি তো কাল রাতেই নিয়ে এসেছিলাম।
তার আগে ডাল কালকে সকালে ডালটা ভেজানো হয়েছিল, তার কালকে তো করা হলো না।
হ্যাঁ কালকে
ও যাকগে, কেউ যদি মনে করে যে আমি খেটে ইয়ে করবো করুক, হ্যাঁ তাতে কিছু করার নেই।
বলো কিচ্ছু করা নেই। এই শুক্তো, শুক্তো হয়েছে, এই যে হয়েছে কুমড়ো ভাজা। ঠিক করে ধরো, পুরো থালাটাকে ধরতে হয়। কুমড়ো ভাজা, লঙ্কা ভাজা, পটল ভাজা, শুক্তো, এখানে আছে ডাল, আর এটা আছে পনির,
পনির কাবাব
নর্মাল পনির। এই যে আজকে পনিরের ঝোল, দাদা ঝোল ঝোল করে ঝোল। আর এই আছে রসগোল্লা
ব্রেকফাস্টে।
শেষ পাতে। চলো, এই হচ্ছে আজকে
মেনু
লাঞ্চ মেনু, নিরামিষ লাঞ্চ মেনু। আজকে আলু পনিরের ঝোল খাবে দাদা, তাই আলু পনিরের ঝোল হয়েছে, মানে ঝোল করেছি, কিন্তু দিয়ে দিলেই তো হতো, আমার তো দিতেই অসুবিধা হবে।
বাঙালি তো ওই ঝোলে ঝালে অম্বলে।
বাটি আনবো নাকি?
হ্যাঁ, বাবুর জন্য নিয়ে
মারবো কিন্তু আমি,
আমার এত লাগবে না। এই হচ্ছে আচ্ছা, খুবই সিম্পল, খুব সিম্পল, খুব সিম্পল খাওয়া।
এমন মার মারবো দেখবি তোর চামড়া গুটিয়ে দেবো। সরো,
আমারটা আমি নিয়ে নেবো।
কি নিয়ে নেবে?
দই।
পনির উল্টো দিকে বা ওদিকে এদিকটা দেওয়া যায়, এদিকে দেওয়া যায় না।
নেই আর কি করবো, খাবো তো করবো।
কুমড়ো আছে, ডাল আছে, ডাল লাগবে না? ওই যে ডাল, ডাল না, ডাল
আরে লাগলে নেবো।
মাকে বলছি তো।
কসম চুপ করে এখানে।
আজকে কালকে থেকে লাঞ্চ টেবিল হবে না, কারণ আজকে আমরা একটা জায়গায় যাব।
যখন যাব তখন আপডেট দেবো, তখন জানতে পারবে। তো যাই হোক, কালকে থেকে লাঞ্চ টেবিলটা হবে না, যে কদিন আমরা থাকবো না, তাই তো?
তাই তো মনে হচ্ছে।
ছাদে জামা কাপড় আছে?
আসে কেন নামাতে হবে?
বৃষ্টি আসলে নামাতে হবে।
আচ্ছা,
আজকে ঠিক হয়েছে?
আমাদের এতে নিরামিষের দিন ভাত সরে না, মানে খুব কষ্ট
কড়াতে রস রস ঢুকেছে,
তাহলে এই কথাটা
করে শনিবার দিনটা।
রস ঢুকেছে
বা এই বাক্যটা আর কি আমি আমি আজ চল্লিশ বছর ধরে শুনে আসছি,
কি?
কিছু না, ছাড়ো তো ওর কথা।
যে মাংসাশী আর কি, মানে নিরামিষাশী আমরা হতে পারবো না, সেই কথাটা আমি বারবার বলে এসেছি। অতীব সত্য কথা, ধ্রুব সত্য কথা, যে পাতের মধ্যে পাতের মধ্যে ওই একটা মাছ, ওই একটা মানে ডিম, ওই একটা
চলে চলে না তা না, কিন্তু একটা মেন্টালি কিরকম একটা হয়ে যায়।
মনে মনে হয় কিছুই খেলাম না, কিছুই খেলাম না।
ইয়ে না পড়লে যেন কিছু খাওয়াই হয় মাছটা।
ডিম না, মাছটা।
আবার কিছু কিছু লোকের আছে শেষ পাতে একটু মিষ্টি বা চাটনি এগুলো না পড়লে খাওয়া হয় না।
হুম।
আমাদের ওখানে ছিল দুলাল কর্মকার, শালা পাঁচশো না ছশো সুগার, বাট তার শেষ পাতে নাকি মিষ্টি চাই, মিষ্টি চাই চাই।
এরকম পটল দিয়ে ভাত মেখে খাওয়াটা দাদার কাছ থেকে শিখেছি।
হ্যাঁ, ওতে যে টেস্ট বাড়ে কল্পনার বাইরে।
টেস্ট বাড়ে কি কমে আমি জানি না, সেটা আমি জানি না, তা আমি
হ্যাঁ, ওটাতে টেস্ট বাড়ে। টুকরো টুকরো করে ওর যে মধ্যে তেল আছে, নুন আছে, সেটা সব ভাতের সঙ্গে মাখবে, তারপর ডাল দেবে, হ্যাঁ পুরো মানে এই মানে ভারসাম্যটা একেবারে সলিড।
সেটা আমি কিন্তু জানি না, কিন্তু ওই যে একটা আছে না কথা, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
অসৎ সঙ্গে সর্বনাশ।
কিন্তু কি কার কতটা স্বর্গবাস হচ্ছে আর কার কতটা নরকবাস হচ্ছে কেউ কিন্তু বুঝতে পারে না। তা আমারও হয়েছে তাই, মানে ভালো লাগছে না খারাপ লাগছে আমি জানি না, কিন্তু ওই সঙ্গে থেকে থেকে সঙ্গ দোষ।
একদম একদম। হুম, এ তো একশো বার। এক যাত্রায় পৃথক ফল কেন? মানে মুনি ঋষিরা মানে প্রত্যেকেই একদম ডাবলিং ইয়ে প্রভাব বলে গেছে। মানে এক মুনি এই কথা বলেছে, অন্য মুনি ঠিক ওটার বিপরীত কথা বলে গেছে, এরকম আর কি। সুতরাং কাকে তুমি বিশ্বাস করবে? তোমার মনকে বিশ্বাস করবে, তোমার আত্মাকে বিশ্বাস করবে,
বিপরীত হবে, অন্ধকার আছে তবে আলো আছে, আলো আছে তবে অন্ধকার আছে।
তোমার মনকে, তোমার আত্মাকে বিশ্বাস করবে।
তো যাই হোক, আমার ওই সঙ্গ দোষ হয়েছে, ভালো দোষ না খারাপ দোষ আমি জানি না, এই এরমভাবেই খাই এখন আমি।
Yes, good.
এই অবস্থা।
হুম।
খাও খাও, শুরু করে দাও সবাই।
গিয়ে দেখতে হবে খুব তোড়জোড় হয়ে গেছে, চারিদিক থেকে এসে ঘিরে ধরেছে, চারিধার থেকে কোথায় যেন ব্যারিকেড নেই, সব ওখান থেকে ঢুকে পড়েছে ঘুরু ঘুরু করে।
খেয়ে দিয়ে বসে বসে দেখো।
হুম, দেখবো তো।
এই পনিরটা কিন্তু বাড়িতে খুব একটা কেউ ভালোবাসে না, শুধু দাদার বায়নাতে করা। যাকে বলে।
আমি কি বলেছি? আমি বায়না করেছি এটা করতে?
ইয়েস, আগের দিন বললে পনিরের ঝোল করবে, পনিরের ঝোল করবে, আলু মটর আলু পনিরের ঝোল করবে।
কি বললাম? হ্যাঁ, মানে ওই ইয়ে করবে না, গ্রেভি বেশি ঘন করবে না। হ্যাঁ, গ্রেভি ঘন করলে ঢেকুর উঠছে গ্রেভির, এ কি?
পরশু দিন যেমন
তাহলে সেটা করবে কেন?
পরশু দিন যেমন বলেছে ডিমের ঝোল করতে, পরের দিন যেদিনকে ডিম করবো ঝোল কাকে বলে, দাঁড়াও না।
হ্যাঁ, তাহলে
এই তো আমি তো সব ভাতই তো খেয়ে নিলাম শুক্তো দিয়ে।
ওই যে
তাহলে
ভালো হয়েছে।
এটা
হুম, সব ভাত খেয়ে নিয়েছে লক্ষ্মী ছেলের মতন,
না, সেটা আবার শুক্তো দিয়ে খেয়ে নিয়েছে।
সেটা বলছে। তাহলে
শুক্তো দিয়ে পোক্ত হয়েছে।
বারবার
তাহলে উচ্ছে ভাজা থাকলে দুটোতেই হয়ে যেত কেস।
না, তা হবে না,
না, সে তো
তার মানে তিতো দে।
তাহলে হতো না?
হচ্ছে ভাজা দিয়ে ভাত মাখলে তো গলায় আটকে যাবে,
ও
উচ্ছে ভাজা দিয়ে না, ওটা ভাজা হিসাবে গোল গোল।
তখন ডাল দিয়ে খাবে, তখন ডালের মধ্যে পোল পোল করে ও গোল গোল খাবে।
তখন আবার ডাল দিয়ে।
যাই হোক, নিরামিষ হলেও সামনে যে মিষ্টির বাটিটা আছে ওটা দেখো মন ভরছে যে না এটা
হুম।
ওর মধ্যে দিয়ে
কোনো রকমে খাই, খেয়ে একটা মিষ্টি খাবো,
হুম,
আচ্ছা,
এরকম একটা ব্যাপার। জোর মেঘ করেছে, চাপ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, খাও।
নামুক জোরে।
পাতলা পনিরের ঝোল খুব ভালো লাগছে না? হেভি হয়েছে বলে দাও।
Not bad.
আমার তো একদমই ভাল লাগলো না, নিজে করেছি কিন্তু আমার ভাল লাগেনি। আর যেটা দেখ গরম মশলা, এই পাতলা ঝোলটা খুব একটা ভাল লাগে না।
মধ্যে একটু গরম মশলা দিয়ে দিতে।
পনিরটা নিজেই তো বেশ স্বাদ, ওটাকে সুন্দর করে স্বাদযুক্ত না করতে পারলে খেতে ভাল লাগে? পনিরের নিজস্ব কোনো স্বাদ নেই।
এই দই
হ্যাঁ, ওই অল্প ভাত দাও।
অল্পই আসছিল।
এ না রসগোল্লা,
রসগোল্লা।
রসগোল্লা, রসগোল্লা, রসগোল্লা খাও লাস্ট পাতে।
আমি কলকাতারই ছেলে, রসগোল্লা।
ছেলেরা রসগোল্লা হয় না, মেয়েরা হয়। কি সব আজে বাজে বকছো গো।